ওকে, 30 নাম্বার কোশ্চেনটা খেয়াল করো। এই কোশ্চেনটা হচ্ছে Subject-Verb Agreement এর একটা প্রশ্ন। আর এই প্রশ্নটা বা এই টাইপের প্রশ্ন পরীক্ষায় হওয়ার হামেশা খুব বেশি আসে এটা। এবং একটা মজার বিষয় কি জানো, তোমরা 50% স্টুডেন্টই এই জায়গাটা ভুল করে আসো। রিজনও আছে একটা, এই প্রশ্নের মধ্যে বেসিক্যালি দুইটা গ্রামাটিক্যাল রুলস আছে। এই দুইটা গ্রামাটিক্যাল রুলস এর মধ্যে কোনটা এই প্রশ্নটার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল তোমরা এই জায়গাটা আইডেন্টিফাই করতে পারো না, যার কারণে ভুলটা করে আসো তোমরা। তো চলো আমরা এই প্রশ্নটা এখন সলভ করবো, ওই দুইটা রুলস কোনটা কোনটা আছে এখানে এবং কোনটা অনুযায়ী অ্যাকচুয়ালি এখানে আমাদেরকে এই সেন্টেন্সটাকে কারেক্ট করতে হবে সেটা আমি একটু খুঁজে দেখি। মনোযোগ দেয় প্রশ্নটা খেয়াল করবা, ঠিক আছে? এই প্রশ্নের মধ্যে এই একটা প্রশ্নের মাধ্যমে তোমরা দুইটা রুলস শিখে ফেলবা। দেখো খেয়াল করো, প্রশ্নটাকে একটু একবার পড়ে ফেলি আমরা। কি বলছে? The number of students who dash applied for scholarship is increasing, তাই না? তো দেখা যাচ্ছে এই হু এর পরে এখানে একটা ড্যাশ আছে। আমরা কি জানি স্বভাবত এখানে একটা ভার্ব বসবে, তাই না? স্বভাবত এখানে একটা ভার্ব বসবে, তাই না? এখন এই ভার্বটা আসলে একটা অক্সিলারি ভার্ব হবে এবং সেটা সিঙ্গুলার হবে নাকি প্লুরাল হবে সেটা ডিপেন্ড করবে তার পূর্ববর্তী সাবজেক্টের উপরে, তাই না? তো দেখো এই প্রশ্নটা যদি একটু খেয়াল করে, আমি তোমাদেরকে যখনই Subject-Verb Agreement পড়িয়েছি তখন বলেছি প্রিপোজিশন যদি থাকে, সাপোজ আমি যদি এইখান থেকে এই যে the number of students এই পর্যন্ত যদি দেখি, এইখানে এই মাঝখানে একটা অফ আছে, অফ অফ এটা কি? এটা একটা প্রেপোজিশন, তাই না? এটা একটা কি? প্রেপোজিশন। তো ভাইয়া আপনি তো বারবার বলেছেন যে প্রেপোজিশন যদি থাকে তাহলে প্রেপোজিশনের আগেরটা অনুযায়ী আসলে আমরা সেন্টেন্সটা বা স্ট্রাকচারটা মেনটেন করব, তাই না? এখন দেখো তাহলে এখানে কি আছে? দা নাম্বার। আমরা জানি এখানে আবার দুইটা নিয়ম আছে। দেখো যদি দা নাম্বার হয়, যদি দা নাম্বার থাকে, যদি দা নাম্বার থাকে তখন এরপরে ভার্ব কি হয়? সিঙ্গুলার, ঠিক আছে? এরপর ভার্ব কি হয়? ভার্ব হয় singular. On the other hand যদি এখানে এ নাম্বার থাকতো, এ নাম্বার অফ বা দা নাম্বার অফ, দেখো দা নাম্বার অফ থাকলে verb singular, a number of থাকলে হতো হচ্ছে ভার্ব কি হতো? ভার্ব প্লুরাল হতো, প্লুরাল হতো, তাই না? এখন আমার এই প্রশ্ন অনুযায়ী যদি আমি হুটাকে একটু সাইডে রাখি, এইটুকু পোর্শন নিয়ে তোমরা কাজ করবা, এইটুকু পোর্শন নিয়ে যারা কাজ করবা এই অংশটুকু, তারা অ্যাবসলিউটলি একটা বিগ জিরো খেয়ে আসবে এখানে। দেখো কেন, তোমরা দেখবা যে the number of students, এই the number of students যখন দেখবা অফ তো প্রিপোজিশন, তোমরা কি করবা? তার আগে দা নাম্বার আছে, এখন আমরা ভাইয়া বলেছে দা নাম্বার থাকলে এরপরে সবসময় সিঙ্গুলার হ্যাজ কিংবা ইজ এর ভিতরে একটা অ্যান্সার হবে, দিয়ে আসবা এবং ভাববা আরে আমার তো হইছে, বাট তোমার অ্যান্সারটা হয় নাই। চলো এবার অ্যাকুরেট নিয়মটা আমরা একটু দেখি, মুছে ফেলি এদেরকে মুছে ফেলি, এইভাবে অ্যান্সার করলে কিন্তু হবে না। তো চলো এবার আমরা একটু অ্যাকিউরেট অ্যান্সারটা দেখি। খেয়াল করো the number of students, এখানে একটা রিলেটিভ প্রোনাউন আছে, Relative pronoun. Relative pronoun কোনটা? যেটা হচ্ছে দেখা যাচ্ছে মোস্ট অফ the কেসেসে দেখা যায় যেটা দুইটা অংশকে আসলে সংযুক্ত করে, তাই না? এখানে এই যে হু, এই হু আর কি এই দুইটা পোর্শনটাকে সংযুক্ত করে রেখেছে। তো রিলেটিভ প্রোনাউন কোনগুলো? এই যে হু, that, which, এই টাইপের যেগুলো আছে। তো রিলেটিভ প্রোনাউন যখন থাকবে, এইরকম সিচুয়েশনে যখন রিলেটিভ প্রোনাউন থাকবে, তখন মনে রাখবা তোমাদেরকে বলেছি অ্যান্টিসিডেন্টের একটা নিয়ম আছে। তো অ্যান্টিসিডেন্টের নিয়মটা এখানে অ্যাকচুয়ালি অ্যাপ্লাই হবে। অ্যান্টিসিডেন্ট কোনটা সেটা তো আগে জানতে হবে। দেখো এই যে রিলেটিভ প্রোনাউন, এই রিলেটিভ প্রোনাউনের আগে যে সাবজেক্টের যে অংশটা থাকে, যেটা সাবজেক্ট হয়, এটাকে ধরা হয় অ্যান্টিসিডেন্ট। তাহলে এখানে অ্যান্টিসিডেন্ট কোনটা? স্টুডেন্টস হচ্ছে অ্যান্টিসিডেন্ট। তাহলে যারাই তোমরা এই দা নাম্বার অফ ধরে অ্যান্সার করবা তারা এরকম ডাব্বা খেয়ে আসবা, ঠিক আছে? তাহলে এখানে অ্যান্সার, এখানে সাবজেক্ট কাকে ধরতে হবে? কোনটাকে? অ্যান্টিসিডেন্টকে। কোনটা অ্যান্টিসিডেন্ট? এই হু হচ্ছে আমাদের রিলেটিভ প্রোনাউন, আর এই রিলেটিভ প্রোনাউনের ঠিক আগে আছে কি? স্টুডেন্টস। রিলেটিভ প্রোনাউনের আগের অংশটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট, রিলেটিভ প্রোনাউনের আগের অংশটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট। মাথায় একেবারে গেঁথে ফেলো, ওকে? তো এই অ্যান্টিসিডেন্ট অনুযায়ী, অর্থাৎ এই যে স্টুডেন্টস অনুযায়ী এখানে ভার্ব হবে। আমি স্টুডেন্টস জানি একটা প্লুরাল, রাইট? স্টুডেন্ট কি প্লুরাল, তাহলে নিশ্চয়ই আমার ভার্বটা কি হবে এখানে? ভার্বটা হবে একটা প্লুরাল, তাই না? প্লুরাল ভার্ব হবে। এখন তাহলে প্লুরাল ভার্ব যেহেতু অ্যান্সার হবে, তাহলে আমার হ্যাজ সিঙ্গুলার, তাহলে এটা আগেই বাদ, is singular আগেই বাদ। এখন আমার জন্য বেঁচে আছে দুইটা অপশন, একটা হলো আর, একটা হ্যাভ, দুইটাই প্লুরাল ভার্ব, রাইট? এরপরে আমি এরপরে যে এই অক্সিলারির পরে যে মেইন ভার্বটা, ওরটার দিকে একটু খেয়াল করব যে ওর অনুযায়ী আসলে এই দুইজন ডিপেন্ড করবে। দেখো এই যে অ্যাপ্লাইড, অ্যাপ্লাইডটা এখানে কি আছে? অ্যাপ্লাইডটা হচ্ছে এখানে V3 ফর্মে আছে। আমরা জানি V3 কোথায় বসে? Have, has, had, এই বান্দাগুলোর পরে সবসময় কি বসে? ভার্বের V3 form বসে। তো এখানে আমাদের হ্যাভ আছে, ওকে, হ্যাভটা। এখন আরেকটা কনফিউশন হতে পারে, ভাইয়া এটা তো প্যাসিভ হতে পারে, তাই না? কিন্তু এখানে প্যাসিভ না, এটা হচ্ছে প্যাসিভ ফাংশনে নাই এই সেন্টেন্সটা, এটা অ্যাক্টিভেই আছে। এই কারণে তোমার আর অ্যান্সার এখানে হবে না। যদি প্যাসিভে থাকতো সেক্ষেত্রে আর অ্যাপ্লাইড হতে পারতো, কিন্তু এখানে প্যাসিভে নাই, এখানে কি আছে? এটা অ্যাক্টিভ ফর্মে আছে। সেক্ষেত্রে তোমার অ্যান্সার কোনটা? হ্যাভ হলো কারেক্ট অ্যান্সার। এই প্রশ্নটা অনেক অনেক ভুল করো তোমরা, এই প্রশ্নটা অনেক অনেক ভুল করো। জাস্ট ভাইয়া যেভাবে বলছে এই জিনিসগুলো আমি যেভাবে তোমাদেরকে সলভ করে দিয়েছি এভাবে মাথায় রাখবা এবং মনে রাখবা এরকম দুইটা রুলস মিলিয়ে প্রশ্ন করে বেশি। বিইউপিতে কিন্তু FSSS কিন্তু অলরেডি দুইটা রুলস মিলিয়ে একটা প্রশ্ন দিয়েছে। সো এই টাইপের প্রশ্নই তোমাকে করবে, কোনো একটা সিঙ্গেল রুল থেকে একদম ডাল ভাতের মতো প্রশ্ন তোমাকে কখনোই দিবে না, এটা সবসময় মাথায় রাখবে।